আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার 26শে মে, রোজ সোমবার। আজকে আমরা আসলাম মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাটে। তো দীর্ঘদিন ধরে আপনাদেরকে আসলে ভিডিও দিতে পারি না, যার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা নিয়মিত আমাদের দর্শক ভাইরা, যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভাইরা এখনও আমাদের পেজটা ফলো করেন নাই, আমাদের পেজটা ফলো করে দিবেন। এবং যে সকল ভাইরা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই পর্বে আপনাদের সাথে দেখাবো আমরা কিছু ছোটো বড় মাঝারি সাইজের গরু দাম দর। ইনশাআল্লাহ চলেন আপনাদেরকে নিয়ে আমরা হাটের বাকি অংশে প্রবেশ করি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে আসলাম মানিকনগর হাটে। তো ইতিমধ্যে আপনারা আলী জৌনপুরি ভাইয়ের খামার দেখলেন। এখন আমরা আপনাদেরকে হাটের অলরেডি কোরবানের আগ মুহূর্তে হাটে গরুর সংখ্যা যথেষ্ট পরিমাণ কম, আর ক্রেতা শূন্য হাট বললেই চলে আজকে, যেটা আমরা দেখতেছি আজকে। আর সবচেয়ে বড় কথা হলো এই হাটের একটা বিশেষ গুণ আছে, এই হাটে হাসিলের সংখ্যা এতটাই কম যেটা বলার বাইরে। গরু প্রতি অনলি 500 টাকা, কি তাই না ভাই? হাসিল গরু প্রতি 500 না? গরু প্রতি 500 টাকা হাসিল। আর আমরা আপনাদেরকে ইতিমধ্যে গরুর দাম আস্তে আস্তে জানানোর চেষ্টা করব, কি পরিমাণ গরুর দাম বর্তমান ঈদের আগ মুহূর্তে বাজারে চলতেছে।
এই দাম
সম্মানিত দর্শক, ঈদের আগ মুহূর্তে হাট, আসলে এই মুহূর্তে আসলে কাস্টমারের সংখ্যাটা একটু কম হওয়া এটা ভালো লক্ষণ না, কারণ যারা কোরবানি দিতে আগ্রহী তারা অলরেডি গরু কিনে আস্তে আস্তে কিনে ধরে।
একবার পানির দাম লাগে, পানির দাম 75 করে ভাব করে দিস, তাও নেই না।
তো আমরা আসলে এই এখানে একটা গরু, কিছু লটে গরু আছে, আমরা বাইরের কাছ থেকে আজকে রেট জানবো। এখানে খুব বড় মাপেরও কিছু গরু আছে। ভাই, ওই বড়টার লালটার রেট দাম কত চান?
দাম চাইছি 55 করে দিয়েছি 45।
100। আচ্ছা, পরেরটা কয় মন আছে? এটা 5 মন। আর এটা পরেরটা ভাই 135।
এটা 35,
আর পরেরটা 45।
45।
আর কালোটা, কালো ক্রসটা 115।
এটা চাইছি 115।
এটার আবার তো কম কে না রঙের কারণে?
রঙের কারণ না, যেরম কিনা আমার সেমন, বুঝেন নাই।
গোস কম আছে। আপনি কোরবানি উপলক্ষে তো মনে হয় যারা কোরবানি দেয় কালারে কি কোনো দাম কম বেশি থাকে নি?
কালার তো কম বেশি আছে।
হ্যাঁ ভাই, লাল গরুতে 10,000 টাকা বেশি, আর কালো গরুতে 10,000 কম, 10,000 কম। সময় দর্শক শুনলেন আপনারা, আসলে
আর এনে বর্তমান চাই গোস, বুঝেন নাই, গোস চাই গোস।
বর্তমান চাই গোস গোস চাই।
মানুষ সাহেবে বুঝে না এটা কুরবানি দেবো, চাই কি গোস দাও গোস।
হ্যাঁ, গোস দাও, গোস দাও।
আর
আবার মনে হয় যারা নাকি পতিত কোরবানি দেয় তারা চায় কি এটা সুন্দর আছে, আল্লাহর নামে দিব, যাওয়া হইবই।
এটাই কথা। সমান দর্শক শুনলেন আপনারা ব্যাপারী ভাইয়ের মুখের কথা,
এটা তো মনে হয় যে কুরবানি দেবো সে খাইবো না, পাঁচজন মিলে দেবো, বিলাই দেবো, সেই কুরবানি হয়।
পাঁচজন বিল বিলাই দিবে। হ্যাঁ হ্যাঁ,
আর যদি কয় আমি গোস কিনুম তাহলে তোর কুরবানি হইব না।
না এই পাশের ছোটো টাকা দাম কত চাই আজকে ভাই?
85,000 একদম।
85,000। সমান দর্শক আপনারা শুনতেছেন, এগুলো কিন্তু একদম সর্বলাস্ট রেট, যেটা বিক্রি না করলেই নয়। আজকে ক্রেতার শূন্য হাট, যার পরও 75
75 হলে দিয়ে দিতাম, কেউ যদি নিত 75 হলে দিয়ে দিতাম, এরকম আর হইব না,
লাভ হইব না। আর পরেরটা দেশালটা
একদম 85।
85। সমান দর্শক আপনারা শুনলেন ইতিমধ্যে এই গরুর কথা বা ব্যাপারীদের ভাইদের কথা। গরু আজকে আসলে কাস্টমার সংখ্যা খুবই কম, যার কারণে আজকে সস্তা এবং মানিকনগর হাটে পানির দামে আজকে গরু দিয়ে দিতেছে।
একদম সস্তা, পানির দামে লাগাইছে গরু, মানিক পানির দাম। কাস্টমার নাই, কাস্টমার নাই, কুরবানি এবার দিব না মনে হয়,
ব্যাপারী অলরেডি বলতেছে যে কোরবানির এক মুহূর্তে যে পরিমাণ তারা গরু বিক্রি করছে, এবার আসলে ওই পরিমাণ গরু বিক্রি করতে পারতেছে না এবং কাস্টমার নাই।
যে সস্তা।
তো আমরা আপনাদেরকে আসেন হাটের বাকি অংশ আপনাদেরকে নিয়ে যাই, ওইখানে বাকি তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
5000 থেনে নেন থেনে নেন থেনে।
তাই না? যেমন আপনার বাড়িতে আপনার দেখা দিয়া উনি ওই যে আলী জৈনপুরি নিয়ে গেল, আলী জৈনপুরি খামারে ডাক দিয়া, কাকা এটা ক্রস এটার দাম কে ওরকম কাকা?
এটা কাকার দাম কয় 40 45।
এত সস্তা হয়ে গেল নি গরু?
হ্যাঁ, গরু নিতেছে না কেউ?
এত সস্তা হওয়ার কারণটা কি গরু?
হ্যাঁ, কেউ নিতেছে এটা করে 40 থেকে 45 করে যায় এটা।
এটা
হ্যাঁ, মানুষ নাই।
দাঁতাল নেই কি? এটা কয় দাঁত?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ,
মনে কিরকম হইতে পারে?
দুই মন উপরে আছে।
দুই মন উপরে আছে। এত সস্তা হয়ে গেল গরু?
কি করব, নাই না তো কেউ না নিলে তার দাম আছে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটার দাম কয় 50, ওই যে ওইটা, ওইটা 50 বেশি কয় না।
মানুষকে এবার কোরবান দিব না?
আল্লাহ জানে 60 দাম চাই, তাও নাই না ওরা।
60 দাম করেন, এরপরে নেয় না।
না, 50 কয় 50, 60 50 করে যায়।
তবে দর্শক আসলে আমরা কি বলবো, আমাদের বলার মতন কোনো ভাষা নাই।
কি কমো, কেউ নাই তো কাকা।
কারণ ইতিমধ্যে আপনারা যা দেখতেছেন এই হাটে ক্রেতা শূন্য হাট, মানে ঈদের আগে এই মানিকনগর হাটে যে জমজমাট কাস্টমারের সমাগম থাকে, বর্তমানে হাটে গরুর সংখ্যা যথেষ্ট পরিমাণ কম এবং পাশাপাশি ক্রেতা শূন্য হাট, ক্রেতা নাই বললেই চলে। তো আসন্ন কোরবানিতে যারা আপনারা গরু ক্রয় করতেছেন বা গরু বিক্রি করবেন বা যারা কোরবানি দিবেন, আপনারা দেখে শুনে গরু ক্রয় করবেন এবং বুঝে শুনে গরু ক্রয় করবেন। কারণ আমরা হাটে এসে আজকে যা দেখলাম, আমরা নিজেরাই খুব চিন্তার মধ্যে আছে যে আমরা আমাদের খামারে যে গরু পালতেছি আমরা এবার কী করব। তবে আসলে একটা কথা, সেটা হচ্ছে যে কোরবানির আগ মুহূর্তে, কারণ ঈদের চাঁদ দেখা না, কাকা, ঈদের চাঁদ দেখা না পর্যন্ত মনে গরু বেচা কিনা এমনিতে হয় না।
এবার কোরবানি কি এবার আল্লাহ জানে, এত খবর আমি কেমন না, বাড়ি খবর তো করবেন না।
না, এমনি তো কোরবানির তো যারা গরু কিনে, আমি যতটুকু জানি আর কি,
এবার বিকবই না গরু, আমি যেবার দেখতেছি গরু বিকবো না, এর আগে 15 দিন এক মাস আগে গরু বেশি 100 বেশি হলাই নেই, এবারে দুইটা বেচার পরে দুই হাত এক হাত করে দিই বিয়ে না গরু কি নেই না, খারাপ নেই না, তার খারাপ মন্দ বলছি কেমন।
বেরোর বিকবো না, তার মানে অবস্থা খুব খারাপ।
এই যে এটা 50 করে দিয়েছি, 40-এ 45 যায়, ওটা 60 করে দেয়, 50-এর উপর যায় না, কি কমবো তাই কম।
সমান দর্শক, আপনারা কথার কাজে মিলে নেবেন।
কেন বাজার গরু 1 লাখের মাল থাক, যা কয় না তা কয় লাভ আছে।
আমরা আমাদের বলার বিষয় নাই, কারণ আমরা যতটুকু জানি যে ঈদের চাঁদ দেখা না পর্যন্ত গরু আসলে বেচা বিক্রি খুবই কম হয়।
কয় 60,000 দেন, তাও নেয় না।
আর এই মুহূর্তে কষাই গরুও খুব কম চলে, কারণ মানুষে কোরবানি দিবে, সেই জন্য গরু বেচা কিনা খুবই কম হইতেছে। তো কাকা,
না যে তার পাল্লা আছে, দাম আছে কোনো, যদি একটা কইয়াতে এটা কত তাই সেটা দাম দন থাকে, 60 করে দিই, সেটা 50 করে দিছি, নেই না।
না না তো কোনো দাম নাই। যে গরুটা আমাদের জানা মতে কোনো এক সময় আমরা 80,000ও দাম বলে কিনতে পারি নাই, ওই গরু আজকে 60 দাম বলে দেয় কাস্টমারদেরকে, এরপর কাস্টমার গরু নিতেছেন 50 বলে নিতেছে না।
হ্যাঁ 60 দামই চাইছি,
কি বলবো, আর বলার মতো কোনো ভাষা নাই। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানিকনগর হাট থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
60,000 দাম চাই, দাম কয় 50 তুলে যায় না, এইটা চাই 50, কয় 40 45 তুলে যায়।
গরুর দাম কম নাকি?
হ্যাঁ।